তো হ্যালো গাইস, 11 দুগুণে 22। সকালে উঠে মুখটা ধুয়ে নিলাম, তারপর আমার বইটা নিয়ে ওপরে যেতে লাগলাম। যাওয়ার সময় মাদুরটা নিয়ে নিলাম, ওপরে পারতে হবে। পরে গিয়ে মাদুর দিয়ে পরিষ্কার করে আবার মাদুরটা ভালো করে পেতে নিলাম। মাদুরটা পেতে এবারে বই পড়তে লাগলাম টানা 2 ঘন্টা। পড়া শেষ করে নিচে এসে ডাবর নিয়ে কলে যেতে লাগলাম। তারপর কল থেকে এসে দেখলাম যে বোন আমাকে একটা ছুরি দিয়েছে কলা পাতা কাটার জন্য, ও খেলা করবে তাই ছুরি দিয়ে বোনকে একটা কলা পাতা কেটে দিলাম। তারপর আমাদের ছাগলগুলোকে খুঁজে পাচ্ছি না, তাই খুঁজতে লাগলাম মাঠে গিয়ে। মাঠে এসে দেখি আমার জেঠু জল ছেড়েছে মাঠ ভেজানোর জন্য, তাই আমি পাটা ভালোভাবে ধুয়ে নিলাম কলের জলে। আর আমাদের ছাগলটাকেও পেলাম না, তাই বাড়ির দিকে যেতে লাগলাম। ও বাবা, বাড়ি এসে দেখি আমাদের ছাগল তো সেই ভুতুরে বাড়ির দিকে আছে, তাই ছাগলটাকে টেনে একটু আদর করতে লাগলাম। এইসব ভিডিও করে আমার ফোনে চার্জ শেষ, তাই চার্জ দিতে এলাম ঘরে। বিকেলে সেজে গুজে ভালো ড্রেস পরে বন্ধুর বাড়ির দিকে যেতে লাগলাম। তারপর আমার বাবা মাঠে ডাকলো, তাই বন্ধুর বাড়ি না গিয়ে বাবার সাথে মাঠে চলে এলাম। এইগুলি সব পরিষ্কার করতে হবে, কারণ এইখানে তলা ফেলা হবে, মানে বীজ ধান। তো লাস্ট পর্যন্ত বন্ধুর বাড়ির দিকে চলে এলাম আর বন্ধুর সাথে আড্ডা মারতে লাগলাম। তো বন্ধুরা টাটা, এই ছিল আজকের ভিডিও। যেতে যেতে রাধে রাধে লিখতে ভুলে যেও না। টাটা।